প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে চাঞ্চল্যকর কিছু অফিসিয়াল আপডেট খবর উঠে আসছে। সবটাই ভিডিওর মধ্যে প্রোভাইড করার চেষ্টা করছি, তাই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এবং যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য অত্যন্ত সিরিয়াস এই ম্যাটারটি নিয়ে গুরুত্বপূর্ণ আর্জেন্ট ভিডিওটি তৈরি করা। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আজকের ডেটে দাঁড়িয়ে আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট উঠে আসছে। West Bengal Central School Service কমিশনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। অবশ্যই চাঞ্চল্যকর অফিসিয়াল নোটিফিকেশান, একটি প্রসেস একটু একটু করে এগোচ্ছিল আপার প্রাইমারির ক্ষেত্রে প্যারাটিচার বন্ধুদের জন্য, কিন্তু কার্যত প্যারাটিচার বন্ধুদের জন্য এবার ইন্টারভিউ প্রক্রিয়ার যে শিডিউল ডেট প্রকাশিত হয়েছিল তাতে স্থগিতাদেশ চলে এলো। অর্থাৎ যে রিক্রুটমেন্ট প্রসেসটি, নিয়োগ প্রক্রিয়াটি এগোচ্ছিল, তা কিন্তু নির্দিষ্ট যে নির্বাচনী আচরণ বিধি বা কোড অফ কন্ডাক্ট লাগু রয়েছে লোকসভা ভোটের জন্য, সেই কারণবশত কিন্তু পেন্ডিং হয়ে গেল। এই ইন্টারভিউ প্রক্রিয়া পরবর্তী ক্ষেত্রে কবে আসবে না আসবে নতুন করে কিন্তু নোটিফিকেশান করে সম্পূর্ণটাই দিয়ে দেওয়া হবে। তবে আপাতত প্যারাটিচার বন্ধুদের জন্য দশ শতাংশ সংরক্ষিত আসনে যে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করার কথা ছিল, সেই শিডিউল আপাতত স্থগিতাদেশ চলে আসছে। সেই শিডিউলে স্থগিতাদেশ দিয়ে নোটিফিকেশান দিয়ে দিয়েছে West Bengal Central School Service Commission. চাঞ্চল্যকরভাবে একটি অফিসিয়াল আপডেট খবর কিন্তু উঠে আসলো। দেখা যাক বন্ধুরা, পরবর্তী ক্ষেত্রে প্যারাটিচার বন্ধুদের জন্য আপার প্রাইমারিতে কী ধরনের গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসে, এ বিষয়ে সবটাই আমরা লক্ষ্য রাখার চেষ্টা করছি এবং সবটাই কিন্তু নজরে রাখার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেলে সবটাই প্রোভাইড করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।